লক্ষ্মীর ভান্ডারের পর দুর্গার ভান্ডার, প্রতিবাদ দমনে কি নয়া কৌশল তৃণমূলের? দুর্গাপুজোয় পশ্চিমবঙ্গ সরকারের তরফে অনুদান চালু হয়েছিল 2017-18 সাল থেকে। প্রথমে 10,000 টাকা দিয়ে এই অনুদান দেওয়া চালু হয়। পরবর্তীতে প্রতি বছর ধাপে ধাপে তা বাড়াতে থাকে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, প্রতিটি পূজা কমিটিকে 85,000 টাকা করে দেওয়া হবে। আর তার মধ্যেই ঘটে যায় আরজিকরের মতো একটি নারকীয় পৈশাচিক ঘটনা। এর প্রতিবাদে সারা রাজ্য উত্তাল। মুখ্যমন্ত্রীর দেওয়া দুর্গাপুজোর অনুদান ফেরাতে শুরু করেছেন একের পর এক পূজা কমিটিগুলি। দুর্গা ভান্ডার নিয়ে কি সিদ্ধান্ত পুরসভা চেয়ারম্যানের? দুর্গাপুজোর অনুদান ইতিমধ্যেই হুগলি জেলার চারটি পূজা কমিটি নেবে না বলে জানিয়েছেন। পাশাপাশি অন্যান্য জেলা থেকেও এরকম আবেদন আসতে পারে বলে মনে করা হচ্ছে। ফলে সরকার যথেষ্ট চাপে। এই আবহে তৃণমূলের একাধিক নেতা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যারা আন্দোলন করছেন, এই প্রকল্পের সুবিধা নিতে ইচ্ছুক নন, তাদের প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়ার কথাও জানিয়েছেন। সেরকম ধরনের প্রক্রিয়া যাতে সরকার করে, তার আবেদন করেছেন। বহু তৃণমূল নেতা লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মতামত পেশ করেছেন। এবার দুর্গাপুজোর অনুদান নিয়ে কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস নতুন ঘোষণা করেছেন। তার কথায়, দুর্গার ভান্ডার নিতে যে সমস্ত পূজা কমিটিগুলি ইচ্ছুক, তাদেরকে মঙ্গলবার সন্ধ্যায় চলচ্চিত্রম মোড়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন চেয়ারম্যান স্বপন দাস। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে বহু পুজো কমিটি মুখ্যমন্ত্রীর দেওয়া দুর্গাপুজোর এই অনুদান গ্রহণ করছেন না। সেখানে কোন কোন পুজো কমিটি এই অনুদান নিতে ইচ্ছুক, তা খুঁজে বার করার জন্য কোন্নগর পুরসভার চেয়ারম্যান এক নয়া সিদ্ধান্ত নিয়েছেন। নিয়ম অনুযায়ী দুর্গার ভান্ডার পেতে গেলে পোর্টালে আবেদন করে নথি জমা দিতে হয়, তারপরেই পূজা কমিটিগুলি অনুদান পান। পুরসভার চেয়ারম্যান দুর্গাপুজো কমিটিগুলিকে হোয়াটসঅ্যাপ করেছেন। এই প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফে বলা হয়েছে, উত্তরপাড়ার পথে কোন্নগরের মাস্টারপাড়া হেঁটেছে। একাধিক পূজা কমিটি আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, "We want justice." তাহলে জাস্টিসের জন্য যারা অনুদান ফিরিয়ে দিচ্ছেন, তৃণমূল কংগ্রেস আবার তাদের পাল্টা মিছিল করছে। সেই প্রসঙ্গে কোন্নগরের একটি সর্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক জানান, পৌরসভার চেয়ারম্যানের বার্তা পেয়েছি, আমাদের পুজোর আয়োজন ছোট্ট হয়, তাই আমাদের কাছে সরকারি অনুদান জরুরি। তবে সরকারের লক্ষ্মীর ভান্ডারের পর এবার দুর্গার ভান্ডার নিয়েও তৃণমূলের একাধিক নেতার বিভিন্ন ধরনের মন্তব্যে প্রশ্ন উঠেছে। প্রতিবাদ বন্ধ করতেই কি এরকম ইঙ্গিতপূর্ণ বার্তা দেওয়া হচ্ছে?